ক্যানিংয়ের বারুইপুর রোডের পাশে নির্মীয়মান দোকান ভেঙে পড়ে জখম পাঁচজন। ক্যানিংয়ের পুরাতন বিডিও অফিসের কাছের ঘটনা। দীর্ঘদিন ধরে রাস্তার সম্প্রসারণ ও নিকাশি নালা তৈরির কাজ চলছে। এর জেরে রাস্তার পাশে নির্মাণগুলি নড়বড়ে হয়ে পড়েছে। আর সেই নড়বড়ে নির্মাণের ওপর দোতলা নির্মাণ চলছিল। সেই নির্মাণ ভেঙে পড়ে চলন্ত টোটো ও ভ্যানের ওপর। তাতে গুরুতর জখম হয় পাঁচজন। আহতদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। সকলেই ক্যানিং মহকুমার হাসপাতালে ভর্তি রয়েছে।
চা খাচ্ছিলাম, হঠাৎ দেখলাম একটা আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পরে দেখলাম পুরো ঘরটা ভেঙে পড়লো। এইভাবে রাস্তার ধারে এই যে ঘরটা দোতলা নির্মাণ করেছিল, এটা কোনো সাপোর্ট নেই, কোনো কিছু নেই। প্লাস ঘরের ওনার যে সেও জখম হয়েছে, প্লাস মিস্ত্রিরাও জখম হয়েছে। মিস্ত্রিরা খুব সম্ভবত আশঙ্কাজনক অবস্থায় আছে।
একটা অটোর উপরে পড়েছে দেখলাম, একটা অটোর উপরে পড়েছে দেখলাম।
হ্যাঁ, হ্যাঁ, অটোর ওপরও পড়েছে। হ্যাঁ।
বহুতল নির্মাণ ভেঙে প্রায় পাঁচজন আহত হয়েছে, কি বলবেন?
দেখুন, এটা একটা অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট তো আর বলে কয়ে আসে না, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট আসতে পারে। কাজ চলছে, একটা বিল্ডিং ভেঙে পড়েছে, চারজন আহত হয়েছে, হসপিটালে ভর্তি আছে। আমি হসপিটালে যাচ্ছি, দেখি বেটার ট্রিটমেন্ট করে যাতে তারা সুস্থ হতে পারে, এটাই মূল কথা।
সরকারি জায়গায় এইভাবে কি বিল্ডিং করা যায়?
দেখুন, সরকারি জায়গায় বহু বছর ধরে এই বিল্ডিংগুলো আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবার বলেও ছিলেন যে আপনারা এই পিডাব্লিউডিকে আপনারা সরে দাঁড়ান, আমি আপনাদের পার্মানেন্ট একটা জায়গা দেবো। এখন কেউ কারো ভিটে মাটি, কারো দোকান, তার ব্যবসা সরে যায়নি। আজকে একটা দুর্ঘটনা ঘটেছে, আশা করি তাড়াতাড়ি এটাকে মেক আপ করতে হবে এবং তারা যেন সুস্থ হয়ে তার পরিবারকে ফিরতে পারে, এটাই মূল কথা।
Bureau report, Royal Bangla TV.